যেখানে কোনোটাই ছাড়া হয়নি। এবং আমাদের আমরা একশো পঁচিশ পার্সেন্ট পর্যন্ত দিয়ে দিয়েছিলাম বামফ্রন্ট সরকার চলে যাওয়ার পর, তারপরে আমাদের
মার্জ করে দিয়েছেন।
আমরা মার্চ করে দিয়েছি। এখন নতুন এটা six pay commission, fifth pay commission, six pay commission অনুযায়ী বেসিক পেটা সিক্স পে কমিশনের রেকমেন্ডেশন অনুযায়ী, অর্থাৎ সেন্ট্রালে যেটা পায় এটা কিন্তু আরো বেশি পায়।
six আগে।
তার কারণ হচ্ছে পে কমিশন প্লাস ডিএ দুটো পায়। এইটাও আমরা নতুন করে দু হাজার চব্বিশ সাল থেকে, এটা দু হাজার পঁচিশের সবে ফেব্রুয়ারি মাস, আমরা এর মধ্যে চোদ্দ পার্সেন্ট ডিএ দিয়ে দিয়েছি এবং আজকে আরও চার পার্সেন্ট দিয়ে দেওয়া হলো। এটা উপকৃত হবেন আমার সরকারি কর্মচারী থেকে শুরু করে বেশ অসরকারি কর্মচারী থেকে শুরু করে মানে যারা বিভিন্ন কাজে আছে, শিক্ষক অশিক্ষক থেকে শুরু করে সবাই আর কি এর মধ্যে এ পাবেন আর কি, পেনশন হোল্ডার্স, তাদের প্রত্যেকেরই এটা লাভ হবে। আর ডিএ চার শতাংশ তো আমি বলে দিয়েছি, আগে চোদ্দ শতাংশ দিচ্ছি। এটা নতুন পে কমিশনের অনুমোদন, পে কমিশনের টাকা সহ এই ডিএটা কিন্তু অর্থাৎ অনেকটাই বেড়ে গেল। ভবিষ্যতে আরও তারা পাবে যখন সময় হবে, আমরা টাইম টু টাইম আমরা সবটাই ক্লিয়ার করব। এটা নয় যে একদিনে সবটা হতে পারে, কারণ আমরা পে কমিশন করেছিলাম, পে কমিশনের অ্যাডভান্টেজ অনেকটাই তারা পায়। পে কমিশনের সাথে ডিএটা সেন্ট্রালে, কিন্তু সেন্ট্রালের সার্ভিস রুল আলাদা, আমাদের সার্ভিস রুল আলাদা। ওদের পে কমিশন ওইভাবে নেই, কিন্তু আমাদের আছে, আমরা পে কমিশনের টাকাটাও দিই। সুতরাং এটা সব মার্জ করে এই টাকাগুলো দেয়া হচ্ছে, ফলে তারা খুশি হলে আমি খুশি হব। বাদ বাকিটাও ফেজ বাই ফেজ যখন যখন আমাদের টাকার সংকুলন হবে। এত স্কিম চালিয়ে বিনা পয়সা প্রায় নাইনটি পার্সেন্ট লোক আমাদের এখানে খাদ্যসাথী পায়। গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যেটা আছে অনেক নিয়ম কানুন আছে, তাতে সবাই পায় না। একটা সার্ভে করেছিল সিপিএম এর আমলে, যাতে প্রকৃত গরিবরা ঢোকেইনি। কিছু লোক যারা রেশন নেয় না, তাদের প্রায় এক কোটি রেশন কার্ড আমরা বাতিল করেছি। কারণ বামফ্রন্ট আমলে কি হতো, এই রেশনটা তারা তুলে নিতেন ডিলারদের কাছ থেকে। এটা আমরা সার্ভে করে বন্ধ করেছি। এখন আমরা হান্ড্রেড পার্সেন্ট লোকের মধ্যে টেন পার্সেন্ট লোক রেশন নেয় না, যাদের প্রয়োজন পড়ে না হয়তো, কিন্তু তাদের জন্য একটা আইডেন্টিটির জন্য একটা কার্ড দিয়েছি। আর কিন্তু নাইনটি পার্সেন্ট লোক মনে রাখবেন আমাদের এখানে খাদ্যে টোটাল টাকাটা পায়। এতে আমাদের যে টাকাটা দিতে হয় সেটা ম্যাক্সিমাম।